হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? এখানে চলে আসছি আমরা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা এখানে করবো পিকনিক, ওই জন্য যাচ্ছি এখন আমরা পিকনিক করার জন্য। আর তোমরা বুঝতে পারো না কোথায় পিকনিক। ওই দেখো ওখানে দেখতে পাচ্ছ কত মানুষ টানুষ বসে আছে, ওখানে আমাদের পিকনিক চলিচ্ছে। চলো এখন এই দেখো চলে আসলাম আমরা।
হ্যালো গাইস, চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে।
এখানে দেখো কতজন।
আমি হলো আজকে আমরা কি করবো পিকনিক, আর এখানে পিকনিক করতে আসি, পিকনিক করবো আমরা। গুসা দিদি আসিচ্ছে, ঠান্ডা রে মাথা। ওই দেখ দিদি ভিডিও বক্স নিয়ে চলে আসছে, অনেক কিছু নিয়ে আসছে, গান চালাবে। আমার মা মনে হয় ফোন থেকে এখানে থাকলে বলে দিব। এইটা হলো আমাদের বাড়ির ওইদিকে একটা মাঠ, ওই মাঠটা, ওই জন্য। আর একটা কথা বলবো, আমরা খাচ্ছি এইটা দিয়ে, এই দেখো এই যে এইটা খাচ্ছি, ডিম খাচ্ছি, ডিম খাচ্ছি তো। শুধু দেখো পিসি আছে, পিসি আছে, পিসি না ওই যে একটা লাঠি লাঠি দিয়ে এরকম করে উঠাচ্ছে, কেন যেন করে ওইটা কি বলে যেন ওটাকে, ঝুললি নয়, ওই জন্য লাঠি দিয়ে এরকম করিচ্ছে, এরকম করিচ্ছে, দেখো ওই যে এরকম করিচ্ছে, এরকম করিচ্ছে। আর আমার মা বক্সটা ঠিক করিচ্ছে মনে হয়, যে বক্সটা ঠিক করিচ্ছে মনে হয়। চলো চলো এখন একটা জিনিস দেখাবো। অভি এখন, ওই যে ওর নাম অভি, ওই এখন ঘুমাই পড়ছে, একদম ঘুমাই পড়ছে। কোথায় গেল জান, একদম ঘুমাই পড়ছে। এখন চলো নদীটাও দেখাই দিই তোমাদের সামনে, তোমরা দেখোনি, তোমরা এখানে থাকলে দেখছো, না হলে তোমরা দূরে কোথাও থাকলে তাহলে তুমি দেখতে পাবে না। এই দেখো নদী, এই দেখো। চলো ওখানে আমরা প্রথমে ভাবছিলাম কি অল্প কয়েকজন মিলে করবো, শুধু উষা দিদি তো পাগলা। আর দেখছো কত বড় মাঠ। এখানে প্রথমে আমি ব্যাট বল খেলতাম, আমার ব্যাট আর একজনের রাজ, হ্যাঁ রাজের বল ছিল, বলছিলাম ছোট্ট একটা বল, হ্যাঁ লাল রঙের, শুধু ওই তো এত বড় বল আনে দিচ্ছে, এত বড় কমলা আর কালো রঙের বলি, ওই বলছে লাল রঙের, খেলাই হলো না ওই জন্য। চলো এই বনটা যেন কত গাছ ছিল, কতগুলো গাছ ছিল, কতগুলো হাজারো গাছ ছিল, শুধু সব খারাপ মানুষরা কাটে দিছে।
বুঝতে পারি না। ও মা, তুই তো ছাড়ে দিবা তখন তো আর থাকবেই না এগুলা। ওয়াও, কত পাতা গুলো কত সুন্দর করে নামিয়েছে, তুমি দেখতে পাবে না। এখন আমার ডিম খাওয়া কেন যেন আমাদেরকে এত কাট মানে টাকা নাই, যেটা দিয়ে 100-200-র মধ্যে কত টাকা উঠছে ওটা দিয়ে সব মুড়ি টুড়ি টিড়ি টুড়ি সব উঠাই নিছি। চলো এই ভাই, দেখো তো ভাই একটা, চলো হ্যাঁ দেখতে পাবা না এখানে কত ভালো। আগে ফুটবল খেলতো আমার বাবারা। ওইখানে কত জঙ্গল ছিল, কত জঙ্গল ছিল, কত জঙ্গল ছিল।
এখানে দেখো কত সুন্দর ডাল রান্না হচ্ছে। এখানে এখন আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে বাড়ি যাব। এখন টাটা বন্ধুরা, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা।